ভিত্তিতে, কিসের ভিত্তিতে? গতির ভিত্তিতে মুদ্রাস্ফীতি কত ধরনের? গতির ভিত্তিতে দেখো, এগুলো কিন্তু গত ক্লাসে আলোচনা করেছি। গতির ভিত্তিতে মুদ্রাস্ফীতি চার ধরনের। গতির ভিত্তিতে মুদ্রাস্ফীতি কয় ধরনের? চার ধরনের। এক নাম্বার মৃদু, এক নাম্বার হচ্ছে মৃদু, দুই নাম্বার হচ্ছে পদসঞ্চারী, পদসঞ্চারী, তিন নাম্বার হচ্ছে ধাবমান, চার নাম্বার হচ্ছে উল্ল উল্লপন। উল্লপন মানে এটা হচ্ছে উল্লপন আর কি। এটার এটার বাংলাটা একটু কেমন জানি তোমার মনে হতে পারে, কিন্তু ইংলিশগুলো অনেক সুন্দর, আমি একটু পরে দেখাচ্ছি। তার মানে মৃদু, পদসঞ্চারী, ধাবমান, উল্লপন। তার মানে মৃদু, পদসঞ্চারী, ধাবমান, উল্লপন। এখন আমরা এগুলার যদি একটু ইংলিশগুলো দেখি তাহলে তোমার জন্য মনে রাখাটা সহজ হবে। এক নাম্বার, এক নাম্বার আমরা যেটা দেখবো সেটা হচ্ছে মৃদু মুদ্রাস্ফীতি। মৃদু মানে এটা শব্দটা শুনে তো মনে হচ্ছে অল্প অল্প। তার মানে দেখো দামের স্তর ধীরে ধীরে, দামের স্তর ধীরে ধীরে মানে দ্রব্যের দাম, দ্রব্যের দামের স্তর মানে সকল দ্রব্যের দাম, সকল দ্রব্যের দাম ধীরে ধীরে অথচ ক্রমাগতভাবে, ক্রমাগত মানে এই এক, এরপরে দুই, এরপরে তিন, এরপরে চার, এভাবে প্রথমে মনে করো দুই, এরপরে চার, এরপরে ছয়, এরপরে আট, এরপরে নয়, মানে আবার মানে আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে, আবার একটু পর আবার কমে যাবে না, ধীরে ধীরে আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এই যে ক্রমাগতভাবে বাড়তে থাকলে তাকে বলা হচ্ছে মৃদু মুদ্রাস্ফীতি। এরূপ মুদ্রাস্ফীতি আবার ক্রিপিং, এই এটাই হচ্ছে আসলে সত্যিকার অর্থে সত্যিকার মৃদু মুদ্রাস্ফীতি যে কথা, ক্রিপিং বা হামাগুড়ি দেওয়া, হামাগুড়ি মুদ্রাস্ফীতি একই কথা। তার মানে ক্রিপিং যে মুদ্রাস্ফীতি যেই কথা, হামাগুড়ি মুদ্রাস্ফীতি যেই কথা, মৃদু মুদ্রাস্ফীতি একই কথা। এবং এবং এই মুদ্রাস্ফীতির হার হচ্ছে দুই পার্সেন্ট বা তার কম হয়ে থাকে, দুই পার্সেন্ট বা তার কম হয়ে থাকে। এই ধরনের মুদ্রাস্ফীতি উন্নয়নশীল দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির ক্ষেত্রে কিছুটা সহায়ক। মানে যেরকম যেই দেশসমূহ উন্নয়নশীল তাদের জন্য মৃদু মুদ্রাস্ফীতি বা ক্রিপিং মুদ্রাস্ফীতি বা হামাগুড়ি মুদ্রাস্ফীতি খুবই কার্যকর, খুবই ফলপ্রসূ এবং দেশকে সমৃদ্ধ করে। তার মানে মৃদু মৃদু মুদ্রাস্ফীতি কত পার্সেন্ট হবে? দুই পার্সেন্ট বা তার চেয়ে কম হবে, দুই পার্সেন্ট বা তার চেয়ে কম। আচ্ছা আমি একটু তোমাকে বলি, ক্রিপিং এটা হচ্ছে হাঁটা, তার মানে এটা হচ্ছে হাঁটার গতি। এটা মনে করো ক্রিপিং মানে এটা হচ্ছে হাঁট, এই না হামাগুড়ির গতি। কিসের গতি? হামাগুড়ি, মানে হামাগুড়ি দেয় না ওই যে তোমরা অনেক সময় ছোটবেলায় দিছো না, তার মানে মৃদু মুদ্রাস্ফীতির গতি কি? হামাগুড়ির গতি। মানে এগুলো হচ্ছে গতি দিয়ে বোঝাই, মানে কতটুকু গতি দিয়ে যাচ্ছে সেটা মিন করে আর কি। আচ্ছা এরপর আমরা দেখব হচ্ছে, এরপর আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে সেটা হচ্ছে প্রদর্শনচারী। দেখো দামের স্তর, দামের স্তর মৃদু মুদ্রাস্ফীতি অপেক্ষায় বেশি হবে। তো বেশি মানে হচ্ছে হাঁটার গতি, আগেরটা ছিল হামাগুড়ি, তো হামাগুড়ির চাইতে হাঁটার গতি কিন্তু একটু বেশি হবে। মানে যে হামাগুড়ি দিয়ে যায় তার চেয়ে যে হাঁটবে সে আরও একটু দ্রুত হাঁটতে পারবে। তাহলে হাঁটার গতিতে বৃদ্ধি পেতে থাকলে তাকে বলা হচ্ছে প্রদর্শনচারী মুদ্রাস্ফীতি। এরূপ মুদ্রাস্ফীতি আবার ওয়াকিং মুদ্রাস্ফীতি বলা হয়, ওই যে হাঁটা বলছো না, সেই জন্য ওয়াকিং মুদ্রাস্ফীতি বলা হয়। এক্ষেত্রে মুদ্রাস্ফীতি আট থেকে দশ পার্সেন্ট হয়ে থাকে। আট থেকে কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। তার মানে হামাগুড়ির গতিতে হলে মৃদু, হাঁটার গতিতে হলে প্রদর্শনচারী। আচ্ছা, এরপরে ধাবমানটা একটু দেখি তো, তাহলে এটা কি কোন ধরনের গতি দেখি। দামের স্তর যখন এমন স্তরে বৃদ্ধি পায় যে অর্থ প্রায় মূল্যহীন হয়ে পড়ে, মানে অর্থের আর মূল্য থাকে না, অর্থের মূল্যহীন হয়ে পড়ে, এবং এই অবস্থাকে ধাবমান মুদ্রাস্ফীতি বা অতি মুদ্রাস্ফীতি বলা হয়। ধাবমান বা অতি মুদ্রাস্ফীতি বলা হয়। এরূপ মুদ্রাস্ফীতি আবার রানিং, এটা হচ্ছে দৌড়ানো, এটা কি মানে দৌড়ানো আর কি, এটার গতিটা হচ্ছে দৌড়ানোর গতি, মানে আসলে এটা এটা অনুমান করে জিনিসটা বলা আর কি, যে রানিং বা দৌড়ানোর গতিতে বৃদ্ধি পায়, এই ধরনের মুদ্রাস্ফীতিকে বলা হচ্ছে কি তোমার হচ্ছে ধাবমান মুদ্রাস্ফীতি। এই ধরনের মুদ্রাস্ফীতির হার হচ্ছে দুই থেকে, এগুলো এমসিকিউতে আসবে, এই সবাই মনোযোগী হও একটু, এগুলো এমসিকিউতে আসবে, দুই থেকে তিন অঙ্ক বিশিষ্ট। তার মানে দেখো দুই অঙ্ক মানে এই যে দশ, এই যে বিশ, এগুলো হচ্ছে দুই অঙ্ক, মানে দুই অঙ্ক বিশিষ্ট, অথবা তিরিশ, মানে দুইটা সংখ্যা থাকবে, এটা হচ্ছে দুই অঙ্ক। আর দুই থেকে তিন অঙ্ক বিশিষ্ট হয়, তিন, তিন অঙ্ক মানে এই একশো, এটা তিন অঙ্ক, আবার একশো পঞ্চাশ তিন অঙ্ক, অথবা একশো বাইশ এটা হচ্ছে তিন অঙ্ক, এগুলো হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট। তার মানে দুই থেকে তিন অঙ্ক বিশিষ্ট হয়। তাহলে একটু আবার প্রথম থেকে দেখি, যদি হামাগুড়ির গতিতে হয় মৃদু, হাঁটার গতিতে হলে প্রদর্শনচারী মানে গতি, আবার যদি বলা হয় দৌড়ানোর গতিতে তখন তাকে আমরা বলবো হচ্ছে তোমার হচ্ছে কি ধাবমান। এখন সর্বশেষ উল্লম্ফন যেটা বলেছি সেটা একটু দেখি। অত্যন্ত দ্রুত গতিতে, খুবই দ্রুত গতিতে দামের স্তর যদি আকাশচুম্বী বৃদ্ধির হারকে উল্লপন উলম্পন মুদ্রাস্ফীতি বলা হয়, উলম্পন মুদ্রাস্ফীতি বলা হয়। মুদ্রাস্ফীতিকে আবার গ্যাপো গ্যালোপিং গ্যালোপিং বা হচ্ছে হাইফার মুদ্রাস্ফীতি বলা হয়। এই উচ্চারণটা নিয়ে একটু ভিন্নতা আছে, এই উচ্চারণটা নিয়ে একটু ভিন্নতা আছে। আচ্ছা, আমরা এইটার পাশাপাশি তুমি এই ইংলিশগুলো জেনে রাখো, এটা হচ্ছে গ্যালোপিং, এটা হচ্ছে হাইফার মুদ্রাস্ফীতি। এই ধরনের মুদ্রাস্ফীতির হচ্ছে অতি উচ্চ মাত্রায় বৃদ্ধি পায়, তার মানে এটা হচ্ছে লাফানোর মতো করে, কিসের মতো করে? লাফানোর মতো করে বৃদ্ধি পায়, লাফানো। আচ্ছা, আমি তিনটা একটু ব্যাখ্যা করে, চারটা একটু ব্যাখ্যা করে দেখো। যখন হামাগুড়ি দিবে তখন মৃদু, যখন হামাগুড়ি দিবে তখন হচ্ছে কি মৃদু, যখন হামাগুড়ি দিবে তখন হচ্ছে মৃদু, যখন হামাগুড়ি না দিয়ে হাঁটবে তখন হচ্ছে প্রদর্শনচারী, যখন হাঁটার গতিতে বৃদ্ধি পাবে প্রদর্শনচারী, যখন যখন দৌড়ানোর গতিতে বৃদ্ধি পাবে তখন তাকে বলা হয় ধাবমান, যখন দৌড়ানোর গতিতে বৃদ্ধি পাবে তখন তাকে বলা হয় ধাবমান। আচ্ছা, দৌড়ানোর সাথে লাফানো, লাফাইলে আরো বেশি যেতে পারবে না, লাফায় লাফায় লাফাই যাওয়া, তার মানে আরো বেশি, তাহলে লাফিয়ে গেলে বা লাফানোর গতিতে গেলে তখন তাকে আমরা বলবো হচ্ছে তোমার হচ্ছে কি গ্যালোপিং বা হচ্ছে হাইফার বা হচ্ছে উলম্পন মুদ্রাস্ফীতি। আশা করি এই বিষয়গুলো গতির ভিত্তিতে চার ধরনের সম্পূর্ণটা তোমরা বুঝতে পেরেছো, আশা করি মনে রাখতে পারবা। এগুলো একটু থিওরিটিক্যাল কনসেপ্ট, কিন্তু একটু বুঝে বুঝে তোমাকে পড়তে হবে, নাইলে তোমার কাছে বিষয়টা বোধগম্য হবে না। আচ্ছা, এই যে এই চারটা একটু আগে বলেছিলাম না, এটা হচ্ছে হামাগুড়ির গতি, এটা হচ্ছে দৌড়ানো হাঁটার গতি, এটা হচ্ছে দৌড়ানোর গতি, এটা হচ্ছে লাফানোর গতি, মানে গতি আর কি। এটা হচ্ছে কি হামাগুড়ি, এটা হচ্ছে কি হাঁটা, এটা হচ্ছে তোমার হচ্ছে দৌড়ানো, আর এটা হচ্ছে লাফানো। এখন এই জিনিসগুলো একটু চিত্র আকারে দেখি, একটু চিত্র আকারে দেখি, তাহলে তোমারটা আমি প্রথমে প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক নাম্বার চিত্র, একটু মনোযোগ দাও। দেখো এক নাম্বার, এক নাম্বার আমরা জানি হচ্ছে যোগানের পরিমাণটা স্থির, যোগানের পরিমাণটা কি স্থির। অন্যদিকে চাহিদা মনে করো প্রথমে ছিল হচ্ছে এত, মানে এখানে চাহিদা ছিল, তার মানে এখানে যদি চাহিদা থাকে মনে করো এখানে চাহিদা যোগান সমান হয়, এখানে দশ দিলাম, দামের পরিমাণটাও দশ। এরপরে যোগান তো স্থির, যোগান স্থির, অন্যদিকে চাহিদার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, চাহিদার পরিমাণ কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। তো চাহিদার পরিমাণ বৃদ্ধি পেয়ে তখন দামের পরিমাণ বাড়বে, চাহিদার পরিমাণ বৃদ্ধি পেলে দামের পরিমাণ বাড়বে, তখন মনে করো এটা হচ্ছে বারো। এই যে দাম আস্তে আস্তে একটু একটু করে বৃদ্ধি পাচ্ছে, এটাকে বলা হচ্ছে মৃদু মুদ্রাস্ফীতি। আর মৃদু মুদ্রাস্ফীতির চিত্রটা এমনই হয়, মৃদু মুদ্রাস্ফীতির চিত্রটা কি হয়? এমনই হয়। আচ্ছা দুই নাম্বার, দুই নাম্বার দেখো, দুই নাম্বার হচ্ছে প্রদর্শনচারী, তার মানে আরেকটু বেশি বৃদ্ধি পাবে, আরেকটু বেশি বৃদ্ধি পাবে। দেখো আমরা জানি এটা হচ্ছে যোগান রেখা, এটা প্রথমটা, এটা হচ্ছে চাহিদা রেখা, তার মানে এটা হচ্ছে চাহিদা রেখা। চাহিদা যোগান যেখানে সমান হয় সেখানে একটা দাম পাওয়া যায়, সেই দাম মনে করো আমরা দশ টাকা ধরলাম। এখন যোগান তো স্থির, যোগান স্থির রেখে চাহিদা যদি বৃদ্ধি পায় তাহলে চাহিদা রেখা ডান পাশে যায়, কোন পাশে যায়? এগুলো কিন্তু তুমি প্রথম পত্রে পড়েছো, ডান পাশে যায়। তো ডান পাশে একটা রেখা দিলাম, এখানে একটা আমরা চাহিদা যোগান যেখানে আবার সমান হয় সেখানে একটা দাম হয়, এখানে মনে করো দামটা হচ্ছে পনেরো টাকা, দামটা কত? পনেরো টাকা, তার মানে বেশি বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে, তার মানে এটা গেল হচ্ছে প্রদর্শনচারী। এরপরে চলে আসো ধাবমান, এরপরে কি ধাবমান, ধাবমানটা দেখো দৌড়ানোর গতিতে, মনে করো এটা হচ্ছে যোগান রেখা, এটা যোগান রেখা, প্রথমটা হচ্ছে চাহিদা রেখা প্রথম, এই চাহিদা যোগান যেখানে সমান হয় সেখানে আমরা একটা দাম পাচ্ছি, দামটা মনে করো দশ টাকা ধরলাম। এরপরে যোগান স্থির রেখে চাহিদা যদি বৃদ্ধি পায় চাহিদা রেখা ডান দিকে যায়, তাহলে ওখানেও একটা আমরা দাম পাবো, দামটা মনে করো আমরা ধরে নিলাম হচ্ছে সতেরো টাকা, কাল্পনিক ধরছি আর কি। তো এখানে প্রতীক দেওয়া আছে, আমি দাম ধরে দিচ্ছি। এরপরে বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়ে আবার যখন যোগান স্থির থেকে চাহিদা বৃদ্ধি পায় তখন দাম আরও বৃদ্ধি পায়, তখন মনে করো এটা হয়ে যাচ্ছে তোমার হচ্ছে উনত্রিশ টাকা, তার মানে এটা হচ্ছে কিসের গতিতে? এটা হচ্ছে ধাবমান গতি বা দৌড়ানোর গতিতে বৃদ্ধি পাচ্ছে। আর এটা দেখো, এটা একটু খেয়াল করো তো, আমরা জানি যোগান রেখা ঊর্ধ্বগামী আর চাহিদা রেখা নিম্নগামী, চাহিদা যোগান যেখানে সমান হয় সেখানে একটা দাম হয়, সেই দামটা মনে করো আমরা দশ টাকা তুললাম। এখন যোগান স্থির চাহিদার পরিমাণটা বেশি হারে বৃদ্ধি পাচ্ছে, তো বৃদ্ধি পেয়ে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, তো এখানে একটা বিন্দু, চাহিদা যোগান যেখানে সমান সেখানে আরেকটা বিন্দু, আর এখানে একটা দাম দিলাম, তো মনে করো এখানে দাম দিলাম হচ্ছে, এখানে পরিমাণটা এগুলো এগুলো কিন্তু বড় তিন তিন অঙ্কের বিশিষ্ট, তো এগুলো আরও বেশি হবে। এটা মনে করো দশ হলে এটা মনে করো তোমার কত অঙ্ক, এটা মনে করো বিশ দিলে এটা মনে করো তোমার দেখা যাবে হচ্ছে পঁচানব্বই, আর এটা মনে করো একশো এরকম দেখা যাবে। আর এগুলো অনেক বেশি, এগুলো মনে করো আরও অনেক বেশি, মনে করো এখানে তাও একশো দিলাম আর কি, বোঝার জন্য দামটা একশো দিলাম আর কি। তার মানে চিত্রগুলো মনে রাখতে হবে যে কোন চিত্রের আকৃতি কেমন, যে এমসিকিউতে যদি বলা হয় এগুলো কিন্তু আমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কাজে লাগবে তোমার এই তথ্যগুলো। তার মানে মৃদু মুদ্রাস্ফীতির চিত্রের আকৃতি কেমন, প্রদর্শনচারের চিত্র আকৃতি কেমন, দাওমানের কেমন, এরপর হচ্ছে উল্লপনে উলম্পনের কেমন। এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। এই চিত্রগুলো কেমন এই রিলেটেড প্রতিটা তথ্য তোমার যদি পরিষ্কারভাবে জানা থাকে আশা করছি তুমি সঠিক উত্তর দিতে পারবা, নাহলে কিন্তু তোমার উত্তর দেওয়াটা কি হবে, ভুল হবে। এটা একটু অ্যাসেস নিয়ে রাখো তোমরা। আর যদি মনে হয় যে না এই স্লাইডগুলো তোমাদের দরকার পিডিএফ আর কি, পিডিএফগুলো ইনশাল্লাহ আমরা তোমাদেরকে দিতে পারবো, ওটার জন্য কোনো পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা তোমাদেরকে দিব। আর একটু ভালো করে পড়াশোনা করো, এটাই তোমাদের কাছ থেকে চাই।